ব্যবসা বাণিজ্য স্থবিরতার জন্য এনবিআর চেয়ারম্যানকে দায়ী করে দ্রুত তার পদত্যাগ দাবি করেছেন পোশাক খাতের ব্যবসায়ীরা। এ সময় দলীয় প্রভাব থেকে মুক্ত থেকে ব্যবসায়ীদের এক হয়ে কাজ করার আহ্বান জানান তারা। সোমবার হোটেল সোনারগাঁয়ে রপ্তানিমুখী পোশাক খাতের ব্যবসায়ীদের সংগঠনের মতবিনিময় সভায় আহ্বান জানান ব্যবসায়ী নেতারা। বিজিএমইএ সহ ব্যবসায়ী সংগঠন থেকে দলীয় নেতাদের পদত্যাগ করার দাবি জানান সাধারণ ব্যবসায়ীরা। মাবুদ আজমির প্রতিবেদন।
সোমবার রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে ব্যবসায়ী সংগঠন বিজিএমইএর সাধারণ সদস্যদের এই সংবাদ সম্মেলন। দলীয় প্রভাব খাটিয়ে পোশাক খাতকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ করেন সাধারণ ব্যবসায়ীরা। দেশের রফতানির আয়ের সিংহভাগ আসা এই খাতকে বাঁচাতে দলীয় প্রভাব মুক্ত রাখার দাবি জানান তারা।
দলীয় প্রভাবমুক্ত অন্তর্বর্তীকালীন পরিচালনা বোর্ড গঠন করা। অন্তর্বর্তীকালীন পরিচালনা বোর্ড স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন করে অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা।
এর আগে পোশাক খাতের প্রয়োজনীয় সরঞ্জাম ও মোড়ক পণ্য প্রস্তুত এবং রপ্তানিকারক সমিতির আয়োজনে মতবিনিময় সভায় ব্যবসায়ীরা বিগত সরকারের সময় নানা অনিয়মের চিত্র তুলে ধরেন। বলেন, সিন্ডিকেট করে একটি গোষ্ঠী ফায়দা লুটেছে।
তারা ব্যাড ইনভেস্টমেন্ট করে টাকা পাচার করেছে, টাকা নিয়ে গিয়েছে। অন্যদিকে এই টাকাটা ব্যাংক নেওয়ার জন্য আমাদের সুদ 16% করেছে, 14% করেছে।
এমন একটা চক্রের মধ্যে আমরা পড়েছিলাম। আমি মনে করি যে এনবিআর এর যারা ঊর্ধ্বতন আছেন ইনারা হয় অ্যাকশন নেন, নাহলে উনারা বিদায় হন।
কাস্টমসের দুর্নীতি ইমিডিয়েটলি বন্ধ করে এবং কাস্টমস এর যেই এরকম আমলা আমরা চাই না।
ব্যবসা বাণিজ্যে এখন আর কোনো দলীয় প্রভাব সহ্য করা হবে না বলেও জানান নেতারা। বলেন, কোনো দলের হয়ে চাঁদাবাজি দখলবাজি করতে আসলে প্রতিহত করা হবে।
আমি বিনীতভাবে যে কোনো দলীয় প্রধানকে অনুরোধ করব, আমরা ব্যবসায়ী, আমরা বাঁচলে অর্থনীতি বাঁচবে, আমাদেরকে বাঁচতে দেন, আপনারাও বাঁচবেন।
দুর্নীতিগুলোকে একেবারে জিরোতে নিয়ে আসতে হবে অ্যাজ মাচ অ্যাজ পসিবল।
গভর্নমেন্টের নিজের ইন্টারেস্টে তাদেরকে কর্মসংস্থানের জন্য আমাদেরকে ফ্যাসিলিটেট করতে হবে।
এ সময় ব্যবসা বাণিজ্যে স্থবিরতার পেছনে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানকে দায়ী করে এনবিআরের আমূল সংস্কারের দাবি জানান ব্যবসায়ী নেতারা। ব্যবসায়ীদের হয়রানি ও অত্যাচার বন্ধ করতে এনবিআর কর্মকর্তাদের জবাবদিহি নিশ্চিত করার দাবিও জানান।
তো যতদিন আমাদের এই মাথার ভিতরে এটা থাকবে, যে সরকার আসে যে সরকার থাকে আমরা তাকে খালি সমর্থনে দিয়ে যাব, এই নীতি থেকে আগে আমাদের বের হয়ে আসতে হবে।
আমাদের ব্যবসা বাণিজ্য, রপ্তানি আমদানি সকল কিছু অর্থনীতিকে পঙ্গুত্ব করার জন্য দায়ী এনবিআর এর চেয়ারম্যান।
কোনো রাজনৈতিক দলের নাম ব্যবহার করে ব্যবসা বাণিজ্যে আর কেউ যাতে হস্তক্ষেপ করতে না পারে সেজন্য সাধারণ ব্যবসায়ীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয় এই মতবিনিময় সভায়। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।